আমাদের কথা এস এস সি কে বলতে হবে আমরা তো অযোগ্যদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল আছে কারণ আপনি কেন থাকবে আর যোগ্যদের চাকরি কেন খাবেন আর সরকার তোমিড যে অযোগ্যদের চাকরি দিয়েছে

you the state government already admitted that huge anomaly happened approx 3000 on record cabinet the supreme they took this decision to create additional post its implication how we the amra same message ta dite eschi amader kono direct we are not আমরা শনিবার দিন মেল করেছিলাম যে প্রিন্সিপাল অপোজিশন পার্টি বিজেপি লিডার অব অপোজিশন বিজেপি এমএলএ আমরা এসএসসি চেয়ারম্যান এবং সচিবের সঙ্গে মিট করতে চাই শনিবার ফার্স্ট আওয়ারে আমাদের অ্যাসেম্বলি অফিস থেকে মেল করা হয় অফিসিয়ালি সন্ধ্যা পর্যন্ত রেসপন্স করেননি তখন আমরা একটা মেল করে বলি আপনি যখন রেসপন্স করছেন না ধরে নিচ্ছে আপনারা আমাদের সঙ্গে মিট করবেন আমার মনে হয়েছে আপনি তো এখানে জানেন সবটাই একটা পাতাও নড়ে না এখানে মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া অল আর ল্যাম্প পোস্ট একটাই তো পোস্ট আজকে দুপুর দেড়টার সময় এসএসসি চেয়ারম্যান আমাদের অ্যাসেম্বলিতে মেল করে জানান যে আমি এখন মিট করতে পারছি না দু তারিখের পরে আমি আপনাদের ডেট দেবো ডেট দেননি দু তারিখের পরে দেবেন আমরা রিটার্ন মেলে বলি যে আপনার যে অফিসার আছে তার সঙ্গে মিট করব কারণ বিষয়টা খুব আর্জেন্ট দু তারিখের পরে ছ তারিখে মিট করে কোনো লাভ হবে না এটার সঙ্গে এই রাজ্যের হাজার হাজার পরিবারের বিষয় লক্ষ লক্ষ মানুষের বিষয় যুক্ত রয়েছে আমরা তারপরে রিটার্ন মেলে বলি যে আছে তার সঙ্গে মিট করব আমাদের বক্তব্য রেকর্ড করতে হবে গভর্নমেন্টকে আমরা হ্যাপি সচিব ছিলেন তিনি আমাদের সঙ্গে বিশ মিনিটের একটা শর্ট ডিসকাশন করেছেন বলার কিছু নেই শুনেছেন ফাইনালি বলেছেন ওনার যে চেয়ারম্যান এলে জানাবো জানেন সিস্টেম বলে কিছু নেই আমাদের মূল বিষয় হচ্ছে যে গত এক দেড় মাসের মধ্যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর যাদের ভাগ্য অনিশ্চিত হয়ে আছে সেই বিষয়ে সুপ্রিম কোর্টে দুটো হিয়ারিং হয়েছে এবং এই হিয়ারিং এ মূল পার্টি হচ্ছে এসএসসি তাদের রোলটাই সবচেয়ে বড় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চুলি শুনছেন হিয়ারিংটা নিচ্ছেন নিচ্ছেন দে আর ভেরি সিরিয়াস রিগার্ডিং দিস ইস্যু তা আমরা লাইভ কোর্টের যে লাইভ হয় তাতে দেখেছি আপনারাও মিডিয়া দেখিয়েছেন যে ডাল মে কুচ কালা হয় না পুরা ডালি কালা হয় এই যে বাক্যটা এসেছে এই বাক্যর মধ্য দিয়ে আমাদের মনে হয়েছে সুপ্রিম কোর্ট ডালের মধ্য থেকে যে কালাগুলো আছে ভেজালগুলো আলাদা করতে বলছেন কাকে বলছেন এসএসসি কে বলছেন রেসপন্সিবিলিটি গোজ টু এসএসসি অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যুড বাই দি এস এসি পিছনে পার্থর খেলা আছে পিছনে ভাইপোর খেলা আছে পিছনে তৃণমূলের চৌর্য বৃত্তি আছে সবাই জানে কিন্তু এসএসসি হচ্ছে মূল আপনি আমি গিয়ে সেখানে পার্টি হয়ে লয়ার দিতে পারি না আমরা এসএসসি কে জানতে চাইলাম যে মমতা ব্যানার্জির সভানেতৃত্বে দু হাজার বাইশের পাঁচই জুন যে ক্যাবিনেট মিটিং হয়েছিল অতিরিক্ত শূন্য পথ ক্রিয়েট করার জন্য ওই তৎকালীন গভর্নর আজকের ভাইস প্রেসিডেন্ট জগদীপ ক্যাবিনেটের মান্যবর ধানকারজি আটকে দিয়েছিলেন বলে ওই পোস্ট ক্রিয়েট হয়নি ক্যাবিনেটের সিদ্ধান্ত কার্যকর হয়নি তাহলে রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী জানতেন যে পাঁচ হাজার আটশো আশি বেআইনি চাকরি হয়েছে ধরে নেন অ্যাপ্রক্স ছ হাজার সাদা খাতাতে টাকার বিনিময়ে আপনাদের এমএলএ এমপি মন্ত্রী নেতাদের আত্মীয় স্বজনকে জেলা সভাপতির আত্মীয় স্বজনকে তাহলে ছাব্বিশ হাজার থেকে ছ হাজার যদি বেআইনি নিয়োগ হয় তাহলে অ্যাপ্রক্স উনিশ হাজার সামথিং বৈধ যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছে এই উনিশ হাজার সামথিং যোগ্য এদের চাকরি কেন যাবে দু সাল থেকে চাকরি করার পরে তাদের কেন বেতন ফেরত দিতে হবে হাইকোর্টের অর্ডার অনুযায়ী টেন পার্সেন্ট ইন্টারেস্ট সহ আমরা এসএসসির কাছে স্পষ্ট বলেছি যে আপনি এতগুলো পনেরো বিশ দিন সময় পেয়েছেন লাস্ট ইয়ারিং থেকে নেক্সট ইয়ারিং সেভেন্থ জানুয়ারি আপনি যোগ্য অযোগ্য আসল আর ভেজাল আসল আর নকল যোগ্যতায় মেধায় চাকরি পাওয়া আর টাকার বিনিময়ে চাকরি দেওয়া এটাকে আলাদা করেছেন কি না এরা কিচ্ছু করেনি কারণ এরা মমতা ব্যানার্জি যে শূন্য পদ তৈরি করেছিলেন চোরেদের বাঁচানোর জন্য চোরেদের রানী এই ছ হাজারকে বাঁচাতে উনিশ হাজার সামথিং শিক্ষক শিক্ষিকা শিক্ষা কর্মীকে কতল করতে চাই আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যের প্রধান এবং একমাত্র বিরোধী দল বিধানসভায় অন্য কোন দলের মেম্বার নেই আমি লিডার অফ অপোজিশন আমরা পরিষ্কার বলে গেলাম সাত তারিখের হিয়ারিং এর আগে যোগ্য অযোগ্য সেগ্রিগেট বাছাই করার দায়িত্ব আপনার আপনি আজ পর্যন্ত করেননি আপনার মুখ্যমন্ত্রী এক্স করছেন গিয়ে আপনার মুখ্যমন্ত্রীর সন্দেশখালিতে গিয়ে এপাং ওপাং ঝোপাং করছেন হেলিকপ্টার নিয়ে ঘুরছেন আর যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রানী রাসমণি রোডে বসে আছে পিচ রাস্তার উপরে শীতের মধ্যে আপনার কুয়াশার মধ্যে মশার কামড় খাচ্ছে আমরা বলেছি সাত তারিখের হিয়ারিং লাইভ ভিউ হয় আমরা সবাই দেখব বাতিল যদি না কর আপনি যদি ভাড়াই বাছাই করে সঠিকভাবে আমরা পরিষ্কার বলি যোগ্যদের চাকরি থাক চাকরি রক্ষা করতে হবে এ দাবি আমাদের নইলে এই পরিবারগুলির যদি কোন ক্ষতি হয় মমতা ব্যানার্জি দায়ী থাকবেন আর অযোগ্যদের চাকরি বাতিল করতে হবে একটা অযোগ্যর নাম যদি থাকে টাকার বিনিময়ে যাদের চাকরি দিয়েছেন পশ্চিম বাংলার দু কোটি বেকার যুবক যুবতী তারা তৃণমূলকে এবং মমতা ব্যানার্জিকে

সাম্প্রদায়িক বিচ্ছড় আছে জংগিয়েরা আচ্ছা যারা ইসিলিস্টি আন্দোলন করছেন ওই ওয়াই চ্যানেলে বসে তারা আজকে এসেছিলেন এসএসকে ডেপুটেশন দেওয়ার জন্য তারা বলেন যে চেয়ারম্যান অবশ্যই নেই এবং তারা সেক্রেটারি কে ডেপুটেশন দিয়েছেন রিসিভড হয়েছে কপি তারা বলেন যদি এরপরে সমস্যা সুর মানে সুরা না হয় যদি ঠিক কৌশলী নিয়োগ করে তাদের বক্তব্য না তুলে ধরায় তারা অনশনের পথে আসবে না আমি আমরা তাদের যোগ্যদের পক্ষে আছি তারা কি করবেন আমি বলতে পারি না আমি শরীরের ক্ষতি না করে তাদেরকে লড়াই চালিয়ে যেতে বলবো এবং আমরা যোগ্যদের পক্ষে আছি সাথে সাথে ঠিক চাকরি টাকার বিনিময়ে ওই মোটা এটাও পার্থ অপাকে নিয়ে এসপি সিনাকে সামনে রেখে সুবিদেশ নিয়ে যে চাকরিগুলো ভাইপোর কাছ থেকে পাঠানো লিস্টে করেছে সেই জালি চাকরি যারা পেয়েছে ফাঁকা খাতা দিয়ে তাদের চাকরি যেন না থাকে তাদেরকে এরা যেন কোনোভাবে গাড় না করেন আমরা যোগ্যদের পক্ষে আমি তো আপনাকে তথ্য দিয়ে বলেছি মমতা ব্যানার্জি পাঁচই জুন দু হাজার বাইশ ক্যাবিনেটে লিখিতভাবে পাঁচ হাজার আটশো আশি ভুয়া চাকরি দিয়েছেন স্বীকার করেছেন তাই তিনি অতিরিক্ত শূন্য পদ তৈরি করতে চেয়েছিলেন ছাব্বিশ হাজার থেকে পাঁচ হাজার আটশো আশি বাদ গেলে বাকিরা মমতা ব্যানার্জি ছাব্বিশ হাজার তাহলে কারা যোগ্য কারা অযোগ্য বাছাই করতে হবে এস কে আমরা যোগ্যদের পক্ষে অযোগ্যদের বিরুদ্ধে এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আমরা চাই অতিরিক্ত শূন্য পথ তৈরি করার জন্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মমতা ব্যানার্জির ক্যাবিনেটের বিরুদ্ধে সিবিআই দিয়েছিল সুপ্রিম কোর্ট দিয়েছে মমতা ব্যানার্জি তার অতিরিক্ত শূন্য পথ তৈরির পিছনে কি অসৎ উদ্দেশ্য ছিল সুপ্রিম কোর্ট যথাযথভাবে বিবেচনা করবেন

ওদের মধ্যে অনেক ভাই বোনেরা আমার পরিচিত আছে যে এই কর্মসূচিটা অরাজনৈতিক লালবাজারকে একটা আন্ডারটেকিং দিয়েছে আমি রাজনৈতিক ব্যক্তিত্ব আমি চাই না তারা কোনোভাবে অসুবিধায় পড়ুক পুলিশ বা শাসক দল আমাদের যাওয়াকে কেন্দ্র করে ওদের উপরে দমন পীড়ন চালায় সাত তারিখে মমতা ব্যানার্জি এবং তার পোষিত এসএসসির চরিত্র গোটা বাংলা দেখুক তারপরে পথই পথ দেখাবে